Srijit Mukherjee পরিচালিত কিলবিল সোসাইটিতে পরমব্রত চট্টোপাধ্যায়ের বিপরীতে দেখা যাবে কৌশানীকে। কিলবিল সোসাইটি হেমলক সোসাইটির সিকোয়েন্স, কৌশানীকে দেখা যাবে গুরুত্বপূর্ণ চরিত্রে। তবে কৌশানী কোনোদিনই খুব একটা ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করেননি। কিলবিল সোসাইটিতে অভিনেত্রীকে নির্বাচন করার সময় Srijit Mukherjee তাকে জিজ্ঞেস করেছিলেন লিপ কিসিংয়ে তার কোনো আপত্তি আছে কিনা। তিনি বলেছিলেন স্ক্রিপ্ট পড়ে জানাবেন। স্ক্রিপ্টটা পড়ে তার এত ভালো লেগে যায় যে অভিনেত্রী আর চুম্বন দৃশ্যে কোনো রকম আপত্তি করেননি। গল্পের প্রয়োজনে তার প্রাসঙ্গিক বলেই মনে হয়েছিল দৃশ্যটি। তবে বনির প্রথমে আপত্তি ছিল এই দৃশ্যে অভিনয় করায়, কারণ বনির সঙ্গেও এই ধরনের দৃশ্যে অভিনয় করেননি তিনি। পরে অভিনেতাও বুঝেছিলেন চরিত্রের প্রয়োজনে এই দৃশ্যে অভিনয় করতে হবে। কৌশানী বলেন, এরকম দৃশ্যে অভিনয় করার আগে তার হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল। তিনি পরিচালককে অনুরোধ করেছিলেন যাতে এক টেকেই শটটা নেওয়া হয়। বাড়ি ফিরেও নিস্তব্ধতার পরিবেশ ছিল। আস্তে আস্তে সবকিছু স্বাভাবিক হয়। তার কথায়, চুম্বন দৃশ্য মুম্বাইতে অতটা অস্বস্তিকর না হলেও আমাদের এখানে একটু অন্যরকম। ছোট পর্দার আর এক মিষ্টি কাপল Rubel Das এবং Sweta Bhattacharya টানা শুটিংয়ে ব্যস্ত, একসঙ্গে সময় কাটানোরও সুযোগ নেই। তবে একই স্টুডিওতে শুটিং করছেন, তাই অবসরে একসঙ্গে টাইম কাটান। ফ্রি থাকলে রুবেল মাঝে মাঝেই শ্বেতার কাছে চলে যায়। শ্বেতা আবার স্ক্রিপ্টও পড়ে দেন রুবেলকে, যাতে সিন বুঝতে সুবিধে হয়। একসঙ্গে দুজনে লাঞ্চও করেন। বউয়ের হাতের মোমো, চাউমিন, ডিমের ঝুড়ো অভিনেতার খুবই পছন্দ। বউয়ের কাছে মাঝে মাঝে আবদারও করেন রান্না করার। তবে শ্যামলী রান্নায় পটু হলেও বাস্তবে তিনি অতটাও পটু নন। ছুটি পান না, তাই রোজ রান্নাও করতে পারেন না। রাগ অভিমান খুনসুটিতে ভালোই চলছে তাদের দাম্পত্য।